সমাজের সামনে থেকে আবছা ধোঁয়াশাটাকে সরিয়ে ফেলা আমাদের কাজ, এটাই আমাদের দায়িত্ব, আর আমরা কর্তব্যে সম্পূর্ণভাবে অবিচল। এই কারণের জন্য আজকে অচলায়তন নামক এই হল্লাবোল অনুষ্ঠান আপনাদের সামনে করছি। সঙ্গে আমাদের গেস্টরা রয়েছেন অন্য দিনের মতো। বিষয়টা একটু আভাস দিয়ে রাখি আপনাদেরকে, যারা এখন টিভির সামনে বসে অনুষ্ঠান দেখছেন তাদের সুবিধা হবে, তারা রিলেট করতে পারবেন। কয়েকদিন আগে থেকেই বাংলাদেশে একজন ডিরেক্টর, টালিগঞ্জের একজন ডিরেক্টর, তার ছবি করা নিয়ে গণ্ডগোলের সূত্রপাত। সেই ভদ্রলোক পরিষ্কার বলছেন যে আমার সমস্ত রকম অনুমতি নেওয়া ছিল, পারমিশন নেওয়া ছিল, ফেডারেশনের কাছে চিঠি দিয়ে সেটা জানানো হয়, কিন্তু তৎসত্ত্বেও ফেডারেশন তারা একটি সিদ্ধান্ত নেয় যে সেখানে যারা টেকনিশিয়ান রয়েছেন তারা টালিগঞ্জে কাজ করবেন না, ডিরেক্টরদের সঙ্গে বা প্রডিউসারদের সঙ্গে যারা গিল্ডের কথা মানছে না। এবং খুব অদ্ভুতভাবে আমরা দেখলাম, অদ্ভুত আমি কেন শব্দটা ব্যবহার করলাম, দীপক অধিকারী একজন সাংসদ, তিনি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, যাকে কলকাতা চলচ্চিত্র উৎসবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে একাধিক সময় দেখতে পাওয়া যায়, এবং একাধিক অভিনেতা, আমি রুদ্রনীল ঘোষ যদি বলতেন আমার ক্ষেত্রে সেই জায়গাটা মনে হতো যে খানিকটা হয়তো রাজনীতি করছেন রুদ্রনীল, কারণ অভিনয়ের সঙ্গে সঙ্গে রুদ্রনীলের একটা রাজনীতির পরিচয় রয়েছে। রাজ চক্রবর্তী, তিনি একজন বিধায়ক, তিনি অর্থাৎ পরিচালক এবং প্রযোজকদের একাংশ তারা খুলে আম, খোলা পরিষ্কার ওপেন ক্যামেরার সামনে তারা টালিগঞ্জের একছত্রবাদ একজন নেতার কথা উল্লেখ করতে চাইলেন এবং বলতে চাইলেন যে জোর করে তাদের দিয়ে কাজ করানো হয়। হয়তো সারাদিন শুটিং করানো দরকার নেই, কিন্তু তবুও কলাকুশলী যারা রয়েছেন, প্রডিউসার এবং ডিরেক্টরকে বাধ্য করা হয় যে তারা যেন ফুল ডে তাদেরকে পেমেন্ট করে। অর্থাৎ এই কথাগুলো যদি আমি মূল সারাংশ বার করবার চেষ্টা করি, তাহলে একটা অদৃশ্য ছড়ি ঘোরানোর কেউ একজন রয়েছেন টালিগঞ্জে, যেটা কিন্তু এই অভিনেতাদের মুখ থেকে, অভিনেতা প্রথিতযশা বাংলা টলিউড যাদেরকে ছোট পর্দায় বড় পর্দায় দীর্ঘদিন ধরে দেখছেন, অত্যন্ত পরিচিত মুখ তারা, এবং খুব অদ্ভুতভাবে এই যে সমষ্টিবদ্ধ অভিনেতা অভিনেত্রীরা যারা যখন ক্যামেরার সামনে বলছেন, তখন গৌতম ঘোষের মতো পুরনো ডিরেক্টর একাধিক সময় প্রশাসনিক সভায় মমতা ব্যানার্জিকে গৌতম দা বলে সম্বোধন করতে দেখা গেছে, তিনিও তাদের মধ্যে ওই সমষ্টির মধ্যে থেকে বলার চেষ্টা করলেন যে টলিউড ভালো নেই, জোর করা হচ্ছে কোথাও কোথাও প্রডিউসারদের ডিরেক্টরদেরকে জোর করে কিছু নিয়ম চাপিয়ে দেওয়া হচ্ছে, তাদের স্বাধীনতা খর্ব করা হচ্ছে, তাদেরকে ফ্রিলি কাজ করতে দেওয়া হচ্ছে না, যার ফলে at the end of the day Tollygunge আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে।
তো এই সংশয় নিয়ে আমি যখন রুদ্রনীলকে জিজ্ঞেস করলাম, তখন রুদ্রনীল খুব পরিষ্কার বলে দিলেন সেই ব্যক্তি হচ্ছেন স্বরূপ বিশ্বাস, সম্পর্কে অরূপ বিশ্বাসের ভাই। তিনি নাকি টালিগঞ্জের উপর অদৃশ্য ছড়ি ঘোরাচ্ছেন। আমি ধরে নিচ্ছি সেটাও হয়তো খানিকটা রাজনৈতিকভাবে স্পর্শকাতরতা থেকে রুদ্রনীল সরাসরি স্বরূপ বিশ্বাসের নামটা বলে ফেললেন, যেটা অন্যেরা বলতে পারেননি। আমার এটা প্রশ্ন সবার কাছে, সে অদৃশ্য হাতে ছড়িয়ালা মানুষটা কে, যে টালিগঞ্জের কলাকুশলীদেরকে বাধ্য করছে তার মতন করে চলতে, যেটা তাদের পছন্দ নয়? শেষমেশ অনেকটা পরিষ্কার হলো বিষয়, সেটা হচ্ছে একটা অচলায়তন, একটা অচল অবস্থা তৈরি হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে সবাইকে ডাকলেন এবং সমস্যার সমাধান হয়ে গেল। কাজ শুরু হলো বুধবার থেকে, অর্থাৎ গতকাল থেকে। আবার রমরমিয়ে টলিপাড়া চলছে। পুরনো বিবাদ, ক্ষোভ ভুলে গিয়ে, ইগো ভুলে গিয়ে সবাই একসঙ্গে কাজ করছেন, অর্থাৎ টেকনিশিয়ানস এবং কলাকুশলী, প্রডিউসার, ডিরেক্টররা সহ। প্রশ্নটা সেখানে নয়, যে ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ তিনি কিন্তু সস্থানে বহাল থেকে গেলেন, অর্থাৎ টালিগঞ্জ যে আগামী দিনে সমস্ত বিপদ থেকে মুক্ত হলো এরকমটা বলা যায় না। এটা একটা আপাত সমস্যার সমাধান। এখানে দাঁড়িয়ে সবাই আপনারা শংসাবাক্য রাখবেন, প্রশংসা করবেন মুখ্যমন্ত্রীর। আমার ঠিক সেখানটাতেই প্রশ্ন, এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে প্রেস ক্লাবের সামনে চাকরির জন্য রাস্তায় বসে থাকা চাকরি প্রার্থী তাদের পাশে গিয়ে দাঁড়ালেন না, চাকরির জন্য তিনি সদর্থক উদ্যোগ সেই অর্থে নিলেন না, শুধুমাত্র ক্যাবিনেটের সিদ্ধান্তে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করা ছাড়া, যেটা সম্পূর্ণভাবে ম্যানিপুলেটেড এবং অযোগ্যদের রেখে দেওয়ার একটা পদ্ধতি বলে অনেকে মনে করছেন, বিরোধীরা বলবেন আজকেও। তাহলে কি হচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক প্রধান, দলের প্রধান, তার হাতে প্রশাসনিক ক্ষমতা রয়েছে, তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিচারিতা করছেন? কারোর পাশে দাঁড়াচ্ছেন, কারোর পাশে দাঁড়াচ্ছেন না। আর যদি তাই হয় তাহলে কেন সেটা হচ্ছে? কোর্টের জটিলতার জন্য, আইনি জটিলতা, কুণাল ঘোষ তো সেরকমটাই বলছেন। আমাদের প্রথম বিষয়, দ্বিচারিতা করছেন মুখ্যমন্ত্রী, আর যদি করে থাকেন কেন করছেন, কি কারণের জন্য করছেন? দ্বিতীয়ত বিষয়, হাড় হিম করে দেওয়া ভিডিও আনন্দপুর থেকে সামনে আসলো। হাড় হিম করে দেওয়া, লিটারালি আমি শব্দ ব্যবহার করছি সচেতনভাবে, যেখানে লাঠি দিয়ে বেদম প্রহার করা হচ্ছে এবং একের পর এক পার্কিং লটে দাঁড়িয়ে থাকা গাড়ি ভাঙচুর করছে কিছু স্যান্ডো গেঞ্জি পরা দুষ্কৃতী। সঞ্জয় দাস তাদের নেতা, বলছেন ওই যে পানশালা তার মালিক। একসঙ্গে 30-40 জন তারা চড়াও হচ্ছে, মারধর করছে। তার কারণটা কি? তোলা দেয়নি ওই পানশালা, তোলা দেয়নি ওই পানশালা। মনে পড়ে যাচ্ছে অজয় মণ্ডলের কথা। অজয় মণ্ডল কয়েকদিন আগে যার গাড়ি রথতলায় গুলি চালানো হলো, দামি কোম্পানির গাড়ি বলে তিনি বেঁচে গেলেন। সুবোধ সিং গুলি চালিয়েছিল।
সেটা খবর নয়। খবর এটা যে সরাসরি এই অজয় মণ্ডলদের মতো ব্যবসায়ীদেরকে ফোন করে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গে থেকে ব্যবসা করতে গেলে ভাই তোমায় টাকা দিতে হবে, মু বলে রকম যদি না পাওয়া যায় তাহলে ব্যবসা লাটে উঠবে, বন্ধ করে দেওয়া হবে, এমনকি প্রাণহানিও ঘটতে পারে। এই শাসানির সামনে দাঁড়িয়ে বাণিজ্য ক্ষেত্রেও কি অচলায়তন তৈরি হচ্ছে বাংলায়? দুটো প্রশ্ন আপনাদের সামনে রাখবো। আমি মনে করি অত্যন্ত প্রিশিয়াস, যারা এই অনুষ্ঠান দেখছেন, মূল্যবান আমাদের কাছে। আপনারা ভাবুন, চিন্তা করুন, অনুষ্ঠান দেখুন এবং যারা বিশ্লেষক রয়েছেন তাদের ব্যাখ্যা শুনুন। আপনাদের স্কোপ নেই এখানে বলার। 10টা থেকে আমরা সিটিভিএনে আজ সারাদিন অনুষ্ঠানে আপনাদের উত্তর নেব, কিন্তু ডেফিনেটলি অনুষ্ঠানটা দেখুন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে ঠিক কোথায় দাঁড়িয়ে রয়েছে বাংলার অচলায়তন অবস্থা। আর এবার আপনাদেরকে দেখাই এই টলিগঞ্জের সঙ্গে সঙ্গে অন্যদিকে মমতা ব্যানার্জির চোখ ঘুরিয়ে নেওয়া, মুখ ফিরিয়ে নেওয়া, যেটাই আপনি বলুন না কেন, তার উপরে তৈরি আমাদের প্রতিবেদন আজকে প্রথম দেখাই, দেখুন।
দিন কয়েকের অচলাবস্থা কাটিয়ে ফের চেনা ছন্দে ফিরেছে টলিউড। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে বুধবার সকাল থেকে শুটিং শুরু হয়েছে টালিগঞ্জের স্টুডিও পাড়ায়। পরিচালক প্রযোজকদের সঙ্গে টেকনিশিয়ানদের মতবিরোধে স্তব্ধ হয়ে টলিপাড়াকে এক লহমায় সচল করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। প্রতিদিন লক্ষ লক্ষ টাকা ক্ষতির হাত থেকে টালিগঞ্জের স্টুডিও পাড়াকে বাঁচালেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাঁচালেন সেখানকার সামান্য কর্মচারী থেকে টেকনিশিয়ানদের, অভিনেতা থেকে পরিচালকদের।
সেই জটিলতাগুলো বা কাটিয়ে ওঠার জন্য একটা রিভিউ কমিটি গঠন করা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর মধ্যস্থতায় আমাদের এই জটটাও কাটলো।
সবসময় চাই যে এই কাজটা থাকুক। যে যখন শুনলাম যে দিদি বিষয়টা নিয়ে বসছেন, আলোচনা করছেন, তখন কোথাও যেন একটা এক্সপেকটেশন তৈরি হয়েছে যে আবার কাজে ফিরব।
টলিপাড়ার সমাধান এক লহমায় করে দেওয়া নেত্রী কেন ভাবছেন না হাতে কাজ না থাকা এ রাজ্যের হাজার হাজার যুবক যুবতীর কথা? কেন ভাবছেন না নিয়োগ দুর্নীতির প্রতিবাদে বছর পার করে পথে বসে থাকা ছেলেমেয়েগুলোর কথা? দুর্নীতির অভিযোগ ওঠা মাত্রই কেন নিলেন না ব্যবস্থা? তাহলে আজ আদালতের খাঁড়া মাথায় নিয়ে অনিশ্চয়তায় ভুগতে হতো না হাজার হাজার চাকরিরতকেও। আদালতে বিচারাধীন নেই, সেই সব ক্ষেত্রে কেন হচ্ছে না নতুন নিয়োগ? কেন তার সরকার রাশ টানল সরকারি নিয়োগে? মুখ্য সচিবকে কেন বলতে হচ্ছে একান্ত প্রয়োজন ছাড়া নিয়োগ বন্ধের কথা? কেন নতুন নতুন শিল্প আনার উদ্যোগ নিচ্ছেন না মুখ্যমন্ত্রী? কেন এ রাজ্য ছেড়ে চলে যেতে দিচ্ছেন দাদু খায় নাতি খায় বিখ্যাত বিস্কুট কোম্পানিকেও? কেন শুনতে হচ্ছে শিল্প বাণিজ্য সম্মেলনে খরচ হওয়া সেই টাকার বিনিয়োগও না আসার কথা? বিদেশ ঘুরেও মুখ্যমন্ত্রী কেন আনতে পারছেন না নয়া শিল্প? টলিপাড়ার কথা যেভাবে ভাবলেন মুখ্যমন্ত্রী, সেই ভাবনাটা কেন ভাবছেন না এ রাজ্যের অভাগা যুবাদের জন্য? লটারি আর মদের ভরসায় কেন থাকতে হবে বাংলাকে?
আবগারি আর লটারি ছাড়া তৃণমূল কংগ্রেসের কোনো অর্থনীতির ভিত্তি নেই। আপনারা যদি দেখেন 487 কোটি টাকার বেশি এসেছে, মানে মদ কোম্পানি থেকে, আবগারি থেকে, মানে সরকারের রোজগার যেটা আবগারিতে আছে সেটা নয়, এটা তৃণমূলের দলের কোষাগারে ঢুকেছে 87.35 ক্রোর। আর এছাড়া তারপরে ঢুকে পড়েছে লটারি। আপনি লটারি হিসাবটা দেখুন, ডেইলি লটারি, যেটা পশ্চিমবঙ্গের প্রান্তিক মানুষকে কার্যত সর্বশান্ত করেছে। শহর উপকণ্ঠের মানুষ যারা দিনমজুর আছেন, দৈনন্দিন যারা দিন আনা দিন খাওয়া যে মানুষ, তারা এই লটারির উপর নির্ভরশীল এবং এই লটারি সর্বশান্ত করছে কিছু মানুষকে।
বিগত 12 বছরে বেড়েছে দান অনুদানও, তাতে কি মানুষের কোনো মৌলিক অগ্রগতি হয়েছে? আমজনতা কি চিরকাল দান অনুদানের মুখাপেক্ষী থাকবেন? মানুষকে অর্থনৈতিকভাবে স্বনির্ভর করে তোলার চেষ্টা কেন থাকবে না সরকারের? কেন রাজ্যের ছেলেমেয়েদের টাকা দিয়ে চাকরি কিনতে হবে? কেনই বা যোগ্যরা রাস্তায় বসে দিন কাটাবেন? ফের যেন প্রশ্নটা তুলে দিয়ে গেল টলিপাড়া। Calcutta news.
আসলে বেকারত্বের সমস্যা শুধুমাত্র যে পশ্চিমবঙ্গে তা নয়, এটাও বাস্তব ভারতবর্ষের বিভিন্ন জায়গা নিয়ে এখনই প্রশ্ন উঠতে শুরু করবে এবং এটাও অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে বাস্তব অভিযোগের সত্যাসত্য রয়েছে অভিযোগের। চাকরির বাজার অত্যন্তভাবে খারাপ, কিছু ক্ষেত্রে উদ্যোগ নেওয়া হচ্ছে, কিছু ক্ষেত্রে উদ্যোগ নেওয়া হচ্ছে না। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা নিয়ে আমরা কথা বলছি সেটার উপর আজকে মূলত আলোচনা আমরা রাখব। ক্ষোভ, অভিযোগ, তাদের যে অভিব্যক্তি, তার একটা সম্পূর্ণভাবে প্রতিক্রিয়া আমাদের কাছে এসে পৌঁছলো। আমাদের চিত্র সাংবাদিক এবং আমাদের সাংবাদিকের সামনে তারা তাদের সেই ক্ষোভ তারা জাহির করলেন। কিভাবে শুনুন।
দিন ধরে এই মাতঙ্গিনী হাজরার পাদদেশে আমরা রোজ জল বৃষ্টি উপেক্ষা করে আমরা অবস্থান করছি, অথচ মাননীয় মুখ্যমন্ত্রী টালিগঞ্জের সমস্যা মাত্র দুদিনেই সমাধান করে দিলেন। আমরা এতদিন ধরে বঞ্চিত, আমাদের দিকে মাননীয় হস্তক্ষেপ করছেন না। আমরা অবিলম্বে যোগ্য ওয়েট দিয়ে যারা এখনো বহাল তবিয়াতে তারা চাকরি করছে, আর আমরা রাস্তায় এই জলের মধ্যে এই বর্ষার মধ্যে আমরা ভিজে আমরা এখানে অবস্থান বিক্ষোভ, অবিলম্বে মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাই।
প্রথম যে বিষয়টি হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী টলি অভিনয়ের অচলাবস্থা সেখানে হস্তক্ষেপ করেছে, সেটা সাধুবাদ। কিন্তু শিক্ষাক্ষেত্রে বাংলা রাজ্যে যে অচলাবস্থা রয়েছে, যোগ্য মেধা মাতঙ্গিনী হাজরা মূর্তি পাদদেশে রয়েছে, একাধিক মঞ্চ এখানে অবস্থান রয়েছে, দীর্ঘদিন ধরে রয়েছে, কারো 700 দিন, কারো 500 দিন, কারো 600 দিন, এভাবে কতদিন যোগ্য মেধা এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমরা এখানে প্রতিনিয়ত অবস্থান ধর্ণা করছি। মাননীয় মুখ্যমন্ত্রী যেন এই নিয়োগে বা আমাদের মঞ্চগুলোর সঙ্গে আলোচনায় বসে।
গ্রুপ ডি, গ্রুপ সি, তার সঙ্গে আরও যে সমস্ত ধর্ণা মঞ্চগুলো রয়েছে তাদের অ্যাকচুয়াল দাবি কি, সেই দাবিটা তো উনি একবার জানবেন। আমাদের কাছে তো উনি আসবেন। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা বারংবার আহ্বান জানিয়েছি যে আপনি অন্ততপক্ষে আসুন, আমাদের সমস্যাগুলো শুনুন, অথবা আমাদেরকে আপনি ডাকুন, আমরাও যাচ্ছি আপনার কাছে।
যদি আইনি প্রক্রিয়া থেকে বেরিয়ে সঠিকটাকে সামনে আনা যায়, অর্থাৎ যেরকমভাবে আপনারা জানেন যে 16 সালের প্যানেলে কোর্ট বলছে এসএসসিকে যে কারা যোগ্য এবং অযোগ্য, এই যে স্যাগ্রিগেশন সেটা আপনারা করে দিন পরিষ্কারভাবে। তাহলে কি বলা হচ্ছে কোর্টের ভার্ডিক্টে? দেবাংশু বসাকের বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, তারা বলেছিলেন যে যোগ্যদের চাকরি থাকবে, আপনারা যদি বলে দিতে পারেন অযোগ্যদের চাকরি চলে যাবে। 16 সালের পুরো প্যানেল বাতিল করতে হবে না, 16-র প্যানেল, কিন্তু সেটাও এসএসসি করতে পারেননি। আপাতভাবে এসএসসি কিছু তালিকায় নাম দিয়েছেন, কিন্তু সেটা সর্বত নয় বলে মনে করা হচ্ছে। এখানেও কিন্তু ইতিবাচক মানসিকতার অভাব রয়েছে। অর্থাৎ কোনোভাবে একটা জটিলতাকে জিয়ে রাখা এবং কারোর কারোর সুবিধা হওয়া, এই যে এটা যতদিন পর্যন্ত ত্বরান্বিত হবে না এই প্রক্রিয়া, কারোর না কারো অবশ্যই বেনিফিট আছে। নাহলে কেন এই যে যেটাকে আমরা একদম জলের মতো সহজ সরল তরল দেখছি, সেটা সমাধান হতে পারতো, কিন্তু হচ্ছে না, সেটাকে আমাদেরও খোলা চোখে দেখতে হবে।